ইতিহাস সাক্ষী আছে, বেড়া মানুষ কিছু হইলে খালি কব কি আজকে বাজার করতে পারবো না, আজকে একটু ম্যানেজ করে নিও। বিশ্বাস করবেন না, আজকে আমার বাসায় একটা বাজারও নাই। আজকে ফোন দিছি যে বাসায় বাজার নাই, বাজার করো না কে? কয় ঈদ সামনে বাজার আর কি করবো, কয়দিন পরে তো গরুর মাংসই খাবা, এখন যা আছে তাই দিয়ে চালাই দাও। বিশ্বাস করবেন না, কিপটা বেড়ার কথা শুনে আমার মাথাটা সোজা কথা ঘুরাই গেল গা। তারপরে কি করবো, ছাদে গেলাম, ছাদে যায় দেখি আমার ছাদের বাগানে অনেকগুলা সবজি আছে। তারপরে মনে মনে কইলাম, বেটা আজকে তোমার আজকে ইরাম একটা খাবার খাওয়ামো, তুমি যেটা পছন্দ করো না সেটা খাওয়ামো, কিন্তু এটা আবার আমার বিরাট পছন্দ, অনেক পছন্দ। আমার জামাই shutki তরকারি বেশি একটা পছন্দ করে না। আজকে আমি এটি দিয়ে কী করবো জানেন, মজা করে একটা shutki তরকারি রান্না করবো। এটা খাইতে যে কি মজা। ছাদের মধ্যে অনেক রকমের শাক আছে, মানে পাঁচ মিশালি সবজি ধরতে গেলে পুঁই শাক আছে, মিষ্টি আলুর শাক আছে, তারপরে আপনার চাল কুমড়ার শাক আছে, মিষ্টি লাউয়ের শাক আছে, তারপরে কলমি শাক আছে, অনেক কিছু আছে হাবিজাবি সবটি দিয়া আজকে সেই দারুণ করে ফাটাফাটি করে একটা মজা করে একটা shutki তরকারি রান্না করবো। আপনারা জানেন যে কুরবানির ঈদটা যখন যাবো গা, তখন তো আপনারা এই গরু মাংস খাইতে খাইতে জিব্বা ছাল তুলে ফেলাবেন। তখন কি করবেন জানেন, এই যে এরকম করে একটা shutki তরকারি কিন্তু রান্না করে খাইতে পারেন। দেখেন ছাদের মধ্যে আইসা দেখি কি পরিমাণে করলা হয়ে আছে, বরবটি হয়ে আছে, বড় বড় হয়ে আছে, এগুলো সব দেখে বিশ্বাস করবেন না, মনটাই ভালো হয়ে গেল গা। তারপরে এটা কি জানেন, এটা হলো একটা আজব জিনিস, এটা হলো আমি লাগাইছি। এটা হলো কি আমার বাসায় অনেকগুলো মিষ্টি আলু নিয়ে আসছিল, এই মিষ্টি আলু আর কেউ খায় না। তারপরে মিষ্টি আলুর মধ্যে দেখি ছোটো ছোটো গাছ হয়ে গেছে গা। তারপরে এখানে লাগাই দিছি। বিশ্বাস করবেন না, এই মিষ্টি আলু দিয়ে shutki তরকারি খাইতে কি যে মজা, অনেক মজা। এই শাক দিয়ে যদি তরকারি রান্না করে খান। এটা কিন্তু আমি খালি মাটির মধ্যে একটু পইতা দিছি, 2 দিন পরে এসে দেখি একটা দুইটা শাক হয়ে আছে। এটি একবার কিনা কয়েকবার খাইছি, খাওয়ার পরে আবার হয়, কাটার সাথে সাথে আবারই হয়। তারপর এসে দেখি কুতুরি ঢেঁড়স হয়ে আছে। বাসায় যখন এরকম কোনো সবজি টবজি থাকে না, তখনই আমি ছাদে এসে পড়ি। ছাদের মধ্যে মনে করলেন একটা ঝুড়ি নিয়ে এসে দেখি বা একটা একটা করে তুলতে তুলতে এক ঝুড়ি সবজি হয়ে যায়। আর এই সবজিগুলো খাইতেও কিন্তু অনেক মজা, কারণ এর মধ্যে কোনো প্রকারের ফরমালিন নাই, কোনো কিচ্ছুই নাই। আর এই সবজিটি বাসায় নিয়ে এসে ভালো করে ধুয়ে বাচ্চা তারপরে এটা রান্না করবো। এই যে এখানে সবগুলো বাসায় নিয়ে এসে বাছতে শুরু করলাম, বাচ্চাটা চেরিয়ে রান্না করব। আর এই সবজি যখন আমি কাটি বাছি, আমার যে কি ভালো লাগে, মনে হয় এটা আমার সম্পত্তি, এটা আমার মেলা কষ্টের অর্জন। আসলে মানুষ যখন কষ্ট করে তার থেকে যখন কোনো একটা ফল পায়, আমার মনে হয় আমার মতো সবারই অনেক ভালো লাগে। এই যে আমি আজকে যে সবজিটি পারতাছি, সবজিটি কাটছি, সবগুলো আমি নিজে হাতে লাগাইছি, এগুলো আমি নিজে হাতে যত্ন করছি। তারপরে এই যে এখানে আমি কিন্তু পাঁচমিশালি আমি শুটকিও নিয়ে নিছি। তারপরে এটি দিয়ে আজকে আমি যে shutki তরকারিটা রান্না করবো, এটাকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে নিলাম। আসলে shutki তরকারি সবাই রান্না করতে পারেন। আজকে আমি যে রান্না করলাম এটাই আপনাদেরকে দেখাইলাম, কারণ আমি এমনি করে রান্না করে খাই। তারপরে যে শুটকিটা এর মধ্যে তেলের মধ্যে একটু ভাজা নেই। অনেকে দেখি তেলের মধ্যে shutki না ভাজিয়ে রান্না করে, এর মধ্যে তেলের মধ্যে ভাজা নিলে কি হয় জানেন, সুন্দর একটা ঘ্রাণ হয়, শুটকিগুলো একদম নরম হয়ে গলে যায় না। তারপরে এখানে shutki রান্না করার জন্য যা যা মশলা লাগে তা দিছি, আর অবশ্যই যেটা দিছি সেটা হলো বেশি করে মরিচের গুঁড়া দিছি। শুটকির তরকারি খামো, একটু ঝাল ঝাল যদি না খাই খাইতে কিন্তু ভালো লাগবে না। শুটকির তরকারি খাইতে হলে একটু ঝাল দেওয়া লাগবে। তারপরে যে রসুন দিয়ে ভালো করে এটা কষাই নিব, কয়েকবার একটু একটু করে পানি দিয়ে কষাই নিব, যেন এর মধ্যে মশলার কাঁচা গন্ধটা যেটা আছে সেটা যেন চলে যায়। এটা যখন ভালো করে কষানি হয়ে যাবে, উপর থেকে তেল উঠে পড়বে। তারপরে যেখানে আমি ছোটো ছোটো আলু গোটা যেগুলো আছে সেগুলো ভালো করে কাইটে নিয়েছিলাম, এটা কিন্তু খোসা সহ দিছি।
এই ছোট আলুগুলা কিন্তু খোসা সহ দিয়ে রান্না করে, আমিও রান্না করি, খাইতে ভালোই লাগে। এটি তো আর ছুলানো যায় না, বাছা যায় না। তারপরে যেখানে আমি যে সবজিগুলা কাইটটা রাখছিলাম, আমার এই যে ঢেঁড়স, তারপরে বরবটি এগুলা দিছি, আর করলাও কিন্তু পারছিলাম, সেগুলো আর দেই নেই, করলা বাঁচি নেই, করলা রাইখে দিছি, আরেকদিন খাবো। তারপরে যেখানে ভালো করে এটা কষাই টষাই মজা করে রান্না করব। তারপরে এখানে দিয়ে দিব যে ভাইজে রাখা, সরি, যে ধুয়ে রাখা যে আমার সবজিগুলা, শাকগুলো আছে, এগুলো দিয়ে দিব। শাক দিব, শাকের তরকারির মধ্যে যেটা দিই না পানি দেয় না, একটুও পানি দেয় না, এটা কিন্তু মিডিয়াম আছে, অল্প অল্প করে একেবারে জাল দিয়ে জাল দিয়ে রান্না করবো। দেখেন মিলায় কতগুলো হয়ে গেছে, এক গাদা শাক দিছিলাম, একটা দুইটা কড়াইটা ভইরা শাক দিছিলাম, এখন দিকে একদম শাক মিলাই একটু হয়ে গেছে। যাই হোক, সবাই ঈদ টিদ অনেক ভালো করে করেন, মজা করে করেন, মাঝে মাঝে কিন্তু যেরকম শাক সবজিও খাইলেন, খালি গরুর মাংস খায় একদম উপদ হয়ে পড়ে থাকেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।